নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে আগামী শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা পর্ব। দর্শকগণ, জীবনে অনেক সময় বিভিন্ন রকমের অসুবিধার সম্মুখীন আমাদের হতে হয়, কিন্তু তবুও আমাদের নিজস্ব প্রচেষ্টা এবং নিজস্ব কাজকর্মের মাধ্যমে আমরা সেই সব সমস্যার সমাধান করে নিই। কিন্তু এমন কিছু প্রবলেম আমাদের জীবনে এসে দাঁড়ায় যেগুলোকে সমাধান করার জন্য আমাদের কিছু বিশেষ শক্তির প্রয়োজন হয়। এই বিশেষ শক্তিগুলো যে কোনো দৈবিক শক্তি বা কোনো অপ্সরা, যক্ষিণী, গন্ধর্ব, পরী এদের শক্তি দ্বারা সম্পন্ন হতে পারে, এমনই অবস্থা এসে দাঁড়ায়। তো দর্শকগণ, আজ আমরা এমন এক পরীর সাধনার কথা আলোচনা করব যা আমাদেরকে ত্রিকালদর্শী এবং বিভিন্ন সমস্যার সমাধান থেকে আমাদেরকে নিজাত পেতে সাহায্য করবে। যে কোনো ঋণ হোক বা যে কোনো দুরারোগ্য ব্যাধি হোক বা যে কোনো মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান জানতে এই পরী এক অনন্য পরী। এই পরী আপনাকে সর্বদা ছায়ার মতো অনুসরণ করবে, অর্থাৎ আপনি যেখানে যাবেন এই পরী আপনার সাথে সাথেই চলতে থাকবে। এই পরীর এটি হলো বিশিষ্ট গুণ। এই পরী এতই সুন্দর বা এর রূপসজ্জা এতই সৌন্দর্যময় যে আপনি একবার দেখে চোখ ফেরাতে পারবেন না। তাই সংযমিতভাবে এক সাধকের মতো আপনি এই সাধনা সমর্পণ বা সম্পন্ন করবেন। দর্শকগণ, এই সাধনাটি বিশেষ করে সেই সব সাধকদের জন্য যারা গুরু দীক্ষায় দীক্ষিত এবং সাধনার আপনারা এই মন্ত্রে, অর্থাৎ যে সাধনার মন্ত্র আজ আমি বলবো সেই মন্ত্রে আপনারা দীক্ষা নিয়েছেন। যদি এই অষ্টমী নবমী, অর্থাৎ এই দুর্গাপূজার, এই শারদীয়া দুর্গাপূজার অষ্টমী তিথি থেকে শুরু করে অষ্টমী, নবমী এবং দশমী এই তিনটি দিন যদি আপনারা এই মন্ত্রটিকে ভালোভাবে জপ করে নিতে পারেন, তো হান্ড্রেড পারসেন্ট আমি ক্লিয়ার বলতে পারি যে ওই পরীর আপনারা দর্শন অতি অবশ্যই পাবেন। এই পরী কম সময়ের মধ্যে সাধিত হয় এবং মনুষ্যের যত দুঃখ দুর্দশা আছে সেগুলোকে বা সেই থেকে মুক্তি দিতে সে সক্ষম। তার এতটা দৈবিক ক্ষমতা আছে। পরীদের মধ্যে অদ্ভুত চঞ্চলতা আপনারা দেখতে পাবেন। তারা সর্বদা এক জায়গায় স্থির থাকে না এবং সাধকের বিভিন্ন সমস্যার কথা ভেবে সে বিভিন্নভাবে সাধককে খুশি রাখার চেষ্টা করে। তো আমাদেরও কাজ সেই পরীর যথাসম্ভব সম্মান করা এবং তার সাথে এক ভালো সম্পর্ক বানিয়ে নেওয়া এবং সেই সম্পর্কের মাধুর্য এবং মধুরতাকে বজায় রাখা। দর্শকগণ, এই পরীরা বিভিন্ন রূপেই আপনার কাছে আসতে পারে। তবে আপনারা একটা কথা মনে রাখবেন, পরীকে যত আপনি সম্মান এবং তার সাথে এক গভীর প্রেম আবদ্ধে আবদ্ধিত হবেন, ততই কিন্তু আপনার ফায়দা বেশি। আপনি যত একে সম্মান করবেন, এ ততই আপনার প্রতি প্রগাঢ় প্রেম দেখাবে, অর্থাৎ আপনার যে কোনো ইচ্ছাকে পূরণ করতে পারবে। পরীদের মধ্যে এমন কিছু দৈবিক ক্ষমতা আছে যে ক্ষমতা দ্বারা যে কোনো সমস্যার সমাধান নিমেষের মধ্যে তারা করতে পারে। আপনি যে কোনো জিনিসই বলুন না কেন, ধন, সম্পত্তি, রোগ, আপনার মধ্যে যদি আপনি কোনো মানুষের সাথে কোনো আপনার যদি দুশ্মনী থাকে, সেই দুশ্মনকেও শায়েস্তা করতে এই পরি সিদ্ধহস্ত। যে কোনো প্রকারের কাজ হোক এই পরি করতে সক্ষম। তাই আমি আজ যেভাবে সাধনাটি বলবো, আপনারা সাধনাটি ভালোভাবে শুনবেন এবং যাদের করার ইচ্ছা থাকে তারা এটি অবশ্যই করুন। আমি বলছি তিন দিনের মধ্যেই এই এই পরীর সাধনা করা সম্ভব। সে আপনার কাছে এসে দাঁড়াবে। পরীকে দেখে আপনারা ভয় পাবেন না বা পরী আপনার কোনো অনিষ্টও করবে না, কারণ যদি আপনার গুরুর কৃপা থাকে এবং কোনো গুরুর থেকে আপনি ওই মন্ত্র নিয়ে সাধনাটি করছেন, অতি অবশ্যই আপনি সফল হবেন। এই মন্ত্র দীক্ষা আপনাকে নিতেই হবে, তাছাড়া এইসব সাধনা করা সম্ভব নয় এবং গুরুর কৃপা খুবই দরকার, কারণ এইসব শক্তিকে আহ্বান করার পর যে কোনো অনৈতিক শক্তিও আপনার কাছে এসে দাঁড়াতে পারে। তবে যদি গুরুর শক্তি এবং গুরুর কৃপা আপনার উপর থাকে, গুরু বল আপনার থাকে, তো হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি যে আপনার কেউ কিছু ক্ষতি করতে পারবে না। দর্শকগণ, এই সাধনাটি মাত্র তিন দিনের সাধনা এবং মাত্র তিনশো একুশ বার করে এই মন্ত্র জপ করতে হবে।
আপনারা সর্বপ্রথম কি করবেন, যে কোনো অষ্টমীর দিন শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে এই সাধনাটি আপনারা শুরু করতে পারেন। এই সাধনা শুরু করার জন্য আপনাদের যে সামগ্রীগুলি দরকার সেই সামগ্রীগুলি আমি বলে দিচ্ছি। আপনাদের দরকার কুমকুম, একটি চারমুখী প্রদীপ, ইত্র, দুটি বেসনের লাড্ডু, এক জোড়া শিয়ার সিঙ্গি, স্ফটিকের একটি মালা এবং জল। এই জিনিসগুলি আপনাদের দরকার। জিনিসগুলি আরেকবার বলে দিচ্ছি, কুমকুম দরকার, চারমুখী প্রদীপ দরকার, ইত্র, দুটি বেসনের লাড্ডু, এক জোড়া শিয়ার সিঙ্গি, স্ফটিক মালা এবং জল। এই সাধনাটি আপনারা যে কোনো শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে আপনারা শুরু করতে পারেন। তবে এই যে বিশেষ নবরাত্রি, এই নবরাত্রিতে যে কোনো সাধনা খুব শীঘ্র ফলদায়ী হয়। এই সময় সাধনা করলে সেই সাধনা কোনো মতেই বিফল হবে না বা হয় না, কারণ এই সময় প্রতিটি গ্রহ তার শুভ পরিস্থিতিতে থাকে। যদি কোনো মানুষের জন্মকুণ্ডলিতেও দোষ থাকে, সেও যদি সাধনা করে, এই রকম সময় কিন্তু সে সাধনায় সিদ্ধি লাভ করতে পারবে। কারণ প্রতিটি বস্তুই আপনার পজিটিভ এনার্জি নিয়ে এবং পজিটিভ দিশাতে ভ্রমণ করে। এই সময় মানুষের মধ্যে যে পরিমাণ শক্তি বা প্রকৃতি যে শক্তি ধারণ করে, সেই শক্তির উপযোগ করাটা আমাদের একান্তই দরকার। প্রকৃতি এই সময় পূর্ণ সক্রিয় অবস্থাতে অবস্থান করে, অর্থাৎ এই সময় দেবী শক্তির প্রভাব চারদিকে ব্যাপ্ত হয় এবং এই দেবী শক্তির অর্থাৎ এই মহামায়ারই সৃষ্টি এই জগৎ এবং এই পরী, অপ্সরা, গন্ধর্ব, যক্ষ এনারই সব দাসী। এর থেকেই এদের সৃষ্টি এবং এতেই এরা বিলয় হন। তাহলে আপনারা যদি সেই শক্তিকে আহ্বান করে আপনারা সাধনা করেন, তো অবশ্যই জানতে পারছেন যে খুব তাড়াতাড়ি সেই সব শক্তির সম্মুখীন হতে পারবেন বা সেই সব শক্তির দর্শন পেতে পারেন। তাই আপনারা সর্বপ্রথম একটি কাজ করবেন যে যারাই সাধনা করতে চান তারা এই মন্ত্রে দীক্ষা নিয়ে আপনারা সাধনা শুরু করবেন এবং এই সাধনা আপনারা আপনার বাড়ির ছাদে করতে পারেন কিংবা কোনো খোলা আসমানের নিচে করতে পারেন। সর্বপ্রথম একটি সবুজ রঙের কাপড় আপনারা বিছিয়ে দেবেন। বিছানোর পরে এই যে জিনিসগুলি আমি বললাম সেই জিনিসগুলোকে আপনারা এক সারিতে নামিয়ে রাখবেন, অর্থাৎ এক সারিতে রেখে দেবেন। রেখে দেওয়ার পর ইত্র আপনার চারদিকে ছড়িয়ে দেবেন এবং দুটি বেসনের লাড্ডু একটি প্লেটের উপর রাখবেন এবং তার সামনে জল রাখবেন। সামনে একটি প্লেটের উপর শিয়ার সিঙ্গি জোড়া রাখবেন এবং যে চারমুখী প্রদীপ আপনি রেখেছেন ওই চারমুখী প্রদীপটিকে সলতে লাগিয়ে দেশি ঘিয়ের প্রদীপ কিংবা সরষের তেলের প্রদীপও আপনি জ্বালিয়ে দিতে পারেন। তবে আমার মত অনুযায়ী দেশি ঘিয়ের প্রদীপ জ্বালানোটাই সবচাইতে ভালো, কারণ এতে পজিটিভ এনার্জি আসে। এবং যে স্ফটিকের মালাটি বললাম, ওই স্ফটিকের মালাটি চৈতন্যযুক্ত এবং প্রাণ প্রতিষ্ঠিত হতে হবে, যাতে করে ওই স্ফটিকের মালায় যে কোনো শক্তি তাড়াতাড়ি আসে। এবং ওই স্ফটিকের মালাটিকে তুলে আপনি সর্বপ্রথম কি করবেন, কুমকুম হাতে লাগাবেন এবং কুমকুম হাতে লাগিয়ে ওই আপনার দুটো হাতে কুমকুম লাগিয়ে ভালো করে লাল করে নেবেন, কারণ কুমকুমের রং লাল হয়। এবং ওই হাত দিয়ে আপনি স্ফটিকের মালাটিকে তুলে প্রণাম করবেন এবং মালাকে বলবেন যেন সে তার সম্পূর্ণ ক্ষমতা লাগিয়ে আপনাকে সাহায্য করে এবং আপনার সাধনায় সিদ্ধি লাভ এনে দেয়। এবং আপনি ওই মালা দিয়ে যে মন্ত্রটি আমি বলছি, এই মন্ত্রটি আপনি তিনশো একুশ বার জপ করবেন। মন্ত্রটি হলো ওম এং প্রাপ্তি সিদ্ধি শিবন্যা মূর্ছিন নমঃ। মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি এবং আমি এটা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। ওম এং প্রাপ্তি সিদ্ধি শিবন্যা মূর্ছিন নমঃ, এই মন্ত্রটি আপনাদের তিনশো একুশ বার জপ করতে হবে। দর্শকগণ, এই মন্ত্র জপ যখন আপনি করবেন, যখন আপনি দেড়শো থেকে দুশো বার আপনি জপ করবেন, আপনি দেখবেন আপনার সামনে কোনো না কোনো শক্তি এসে দাঁড়াবেই দাঁড়াবে। আপনি এই তিন দিনের মধ্যে অষ্টমী, নবমী এবং দশমী এই তিন দিন যখন সাধনা করবেন, আপনি আপনি একটা অনুভব পাবেনই পাবেন। আপনার কাছে ওই শক্তি অটোমেটিক এসে দাঁড়াবে। আপনারা এটি এই সৌম্য সাধনাটি করুন এবং এই সাধনা করার জন্য আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন। দর্শকগণ, এই সাধনা একটি সৌম্য এবং সাত্ত্বিক সাধনা, এর মধ্যে কোনো রকম কোনো তামসিক জিনিস ব্যবহার করবেন না। যতদিন আপনি সাধনা করবেন ততদিন আপনি মিথ্যা কথা বলা, কারো সাথে ঝগড়া করা, কারো নিন্দা করা, চর্চা করা ইত্যাদি করবেন না। শুদ্ধ সাত্ত্বিকভাবে থেকে এই সাধনাটি করবেন। পূর্ণ ব্রহ্মচর্য পালন অতি অবশ্যই করতে হবে, এটা মনে রাখবেন। কোনো স্ত্রীর প্রতি ঘৃণা বা তার প্রতি অন্যায় কথা বলা চলবে না, বা কোনো গাছ থেকে কোনো ফুল তোলা এইসব জিনিস আপনারা করবেন না, তাহলে কিন্তু আপনাদের এই সাধনাটা সম্পন্ন হওয়া খুবই কঠিন হয়ে দাঁড়াবে। দর্শকগণ, এই সাধনাটি একটি খুবই সুন্দর এবং সহজ সরল সাধনা। এই সাধনাটি আপনারা করুন এবং জীবনের সমস্ত দুঃখ কষ্টকে লাঘব করতে নিজেই নিজেকে উদ্বুদ্ধ করুন। দর্শকগণ, এই সব সাধনা অনেক কষ্ট করে আমি বিভিন্নভাবে জোগাড় করে আপনাদের কাছে উপস্থাপিত করি। তো আপনাদেরও একান্তই কাম্য যে আমার সাধনাটি কেমন লাগলো না লাগলো সেটা আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। দর্শকগণ, আপনাদের।